হালকা একটু টক টক লাগে, টক পাতা তো অনেক মজা লাগতেছে। হে গাইস, আজকে ঝুমকো জবা ফুল দিয়ে বড়ার রেসিপি আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। চলেন আপনাদেরকে দেখাই ফুলের বড়া।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
রনি, তুমি অনেক বন্যায় আমাদের বাড়ি ঘরে পানি উঠে গেছে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে
কিন্তু আমু শিখছি নাই তো।
পরাণ ভরে না।
বাহ,
যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন পুকুরে, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, অবাক চোখে পলক পড়ে না,
এই রনি, ঘরে আসো, তোমাকে বড় বানায় খাবো। আসো আসো আসো। অনেকগুলো ফুল তুলছি, এখন আমরা অন্য আইটেমটা নিয়ে আসতে যাচ্ছি।
রনি, কি হয়েছে তোমার?
রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
তুমি জুরি তুটলা? রনির কি বিয়ে নিয়ে আজকে আবার? আ, এটি তোমার কাম না তাসমিম? এটি তোমার কাম। শাক দিয়া পড়া খাইবা না? তুমি মিনিরে লাগাইছো কেন রনিরে?
কেন লাগাইছো? দেখাইবা? আচ্ছা ঠিক আছে।
আরে
এ আবার আমরা পাতা লইছো গে?
তুমি জানো না জবা ফুলের সাথে আমরা পাতা দিয়া যদি বড়া বানাই সেটা অনেক টেস্ট হবে, অনেক মজা হবে। সেজন্য দেখো আমরা পাতা খাই,
আমি তো আর খাই নাই তো। ঠিক আছে, তাড়াতাড়ি করো,
দেখো আমি আবার আমরা পাতাটা অনেক পছন্দ করি,
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। এটা টক লাগবো না বড়া বানাইলে?
অনেক টক। আচ্ছা বড়া বানাই খাবো, সবাইকে দেখাবো।
বড়া বানাইলে টক টক লাগবো না? ঠিক আছে, তাড়াতাড়ি করো।
বন্ধু বান্ধব মিল্লা লবণ দিয়ে খাইছি আমরা পাতা, কত বন্ধু বান্ধবদের লগে খাইছি। এটার ভিতরে লবণ ঢুকাইয়া মরিচের গুঁড়ি ঢুকাইয়া এইভাবে ফান বানায়া এভাবে ফান বানায় খাইছি।
পরাণ ভরে না।
একটা পুরা
হায় রে আমার মন মাতানো
ফুল বাঁচতেছি। হুম, ভিতরে মধু থাকে। এটা আমার তাসমিনকে দিয়ে দিলাম। ধরো মা, অনেক মিষ্টি না?
রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
Yummy, yummy. আমি খাওয়াই কি? আমি একটা খাই।
আমরা খাবো। হ্যালো গাইস, ফুলের বড়াটা আপনারা বাসায় বানায় দেখবেন কতটা টেস্ট হয় এবং কতটা মজা হয়। অনেক ফুল,
গাইস, ফুলের বড়া এবং আমড়া পাতা দুইটারে একসাথ করে ঝাল বড়া বানানো হয়েছে। এখন খায়া দেখবো কেমন লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। গাইস, পুরা অসাধারণ।
অসাধারণ একটা ঘ্রাণ হইছে, হালকা একটু টক টক লাগে, টক পাতা তো অনেক মজা লাগতেছে। কোনো সময় খাই নাই।
আমড়া পাতা দেওয়ার কারণে বড়াটা এমন হয়েছে, মানে অসাধারণ, এটা বলার মতো না। তা আপনারা বানায় খাইবেন, খাইয়া দেখবেন কেমন লাগে।
আমরা জানি ফুল খাওয়া যায়, সব ফুলই খাওয়া যায়, গোলাপ ফুল, গাঁদা ফুল, আবার এটা হচ্ছে যে জবা ফুল, সব ফুলই খাওয়া যায়। এই জন্য ফুলের বড়ার একটা রেসিপি দিতে চাইছি আপনাদেরকে। আমরা পাতাটা দেওয়া হলো কি, আমি হুম ছোট থাকতে আমরা পাতা খাইছি, অনেক মজা লাগে আমার কাছে টক পাতা, তো এই জন্য
তো বড়াটা এত টেস্ট হয়েছে এটা বলার বাহিরে। তো আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন।
এতটা মজা হয়েছে আমি সেটা ভাবতে পারি না যে এতটা মজা হবে, কারণ এই ফার্স্ট বানাইছি। আপনারা বানাই দেখেন তাহলে বুঝতে পারবেন।
মানে আপনার কালারটা পুরা মানে চিকেনের মতো, পুরা চিকেনের মতো কালারটা।
হুম থাক,
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনারা অবশ্যই বাসায় বানাবেন এটা।